হ্যাঁ নাম লই এখন ভিউ কামায়, এটা মানুষে কয়। হ্যাঁ, তো এটি বিশ্বাস করার মতো কথা না। আসলে ভিউ হইল যাইয়া কার কোন সময় হয় এটা আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। যদি কয় যে ফেসবুক বা ইউটিউব নিজেও জানে, এইটাও একটা মিছা কথা। আসলে ভিউ জিনিসটা সমস্ত কিছু ডিপেন্ড করে কলিজার বাইকের উপরে, ভালোবাসার উপরে।
ভালোবাসার প্রিয়
এখন আমারে নিয়া একটা ভিডিও ছাড়ছে, ছাড়ার পরে মনে বড় কষ্ট। ভদ্রলোক আইলো, গাড়ি দেখলো না, কিনলো না, আইয়া ঘুরে গেল। আমি যদি এই গাড়িরে যদি জট কই, বাঙ্গারি কই, ভালো না কই, এটা কি সমাজ আমারে গ্রহণ করব? করব না। সমাজে কখনো অ্যালাউ করবো না যে আমি এই গাড়িটা যদি ভাঙা কই, চুরা কই, সমাজ আমাকে অ্যালাউ করবে না। তাই কি করলো, আইলো, ভিডিওটা করলো, ভালো করে বুঝে গেলাম, ভাই ভিডিওটা কইরে না, নিষেধ আছে, ভিডিও কইরা কি করবেন, যা করছেন করেন, আপনার মন মতো আপনি করছেন, ভালো কথা, আপনি আবার কইরা ছেড়ে দিছেন। যার কাছে পরিচিত হইছিলাম না, হের কাছে পরিচিত আপনার উসিলায় হইয়া গেছি, আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে।
যেই ভাই করছেন, আল্লাহ খারাপ করেন আর ভালো করেন, আপনার জন্য রয়েছে আমার এক বুক ভালোবাসা ও শুভেচ্ছা। এরম আর দুই চার পাঁচটা করে ছাড়েন, তাতে যে মানুষটি আমার না চিনবো সেই মানুষটিও নতুন করে আমার চিনবো।
না আবার একটু ঠিকানাটা কে দিন প্রয়োজন।
হ্যাঁ, খালি এটুকু কয়ে লাভ নাই। ফারুক মোটরসে যাইতে আসি, ফারুক মোটরসটা কোথায় কোন জায়গায় ঠিকানাটা কয়ে দিলে আমার একটু বড় উপকার হইতো, কিন্তু আপনি যেহেতু ঠিকানা বলছি, আলহামদুলিল্লাহ।
না বলছে বলছে, হ্যাঁ মানে যে মুখে প্রমোট করছে বিনা পয়সায়, আলহামদুলিল্লাহ। ভাই আপনি চা মিষ্টি খাইছেন,
চা মিষ্টি খেলে তো কম পড়িয়া যাবি ভাই, আপনার জন্য রয়েছে গজারি চালান, খাইয়া যাবেন।
নাস্তা উল্টা খাওয়াই মানে।
সমস্যা
ভাই আর মূল কথা কি জানেন, টিকটকে তার ভিউ পাওয়া যায় না, বুঝছেন?
কি
না, এটা কি লাগে লাগে।
ও ভাই ভাই, আর টিকটকে তার ভিউ পাওয়া যায় না, বুঝছেন? আর ফেসবুকে ভিউ পাওয়া যায় না, আর ভাইরাল হলে গিয়া আর
আল্লাহ আল্লাহ। গিবাত, গিবাত এমন একটা খারাপ জিনিস, যদি গিবাত গাইতে হয়, আমি সবাইকে আজকে একটা মেসেজ দিয়ে দিই, যদি গিবাত গাইতে হয় তাহলে গিবাত গান আপনার মার, গিবাত গান আপনার বাপের। সর্বপ্রথম গিবাত গাইতে গেলে যদি গিবাত বেশি করতে মন চায় মানুষের নামে, তাহলে গিবাত মানুষের নামে গিবাত গায়েন না, গিবাত গেলে আপনার মার নামে গান। অবাক হয়ে গেছেন কেন? কি কিরে ভাই মা, কিরে ভাই মার নামে গিবাত গামু, এটা কেমন কথা গান?
কি কথা বলতেছেন?
আরে ভাই, গর্ভধারিণী মা, গর্ভধারিণী মা মায়ের চান না জান্নাতে নিতে?
আপনি যত গিবাত মার নামে করবেন, আপনার আমল নামা আপনার মার নামে যোগ হয়ে যাবে, আর আপনার মার গুনার খাতাগুলো আপনার আমল নামে যোগ হয়ে যাবে। আমার কথা যদি বিশ্বাস না, একটা ওলামা একরামরে জিগাই দেখেন কথাটা কি সত্য না মিথ্যা, তাইলেই আপনি কথাটার সত্যতা প্রমাণ পেয়ে যাবেন। কথাটা কি বুঝাইতে পারছি আমি? আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিও আপলোড হবে না, ভিডিও নেটে অনেক প্রবলেমের কারণে ভিডিও আপলোড হবে না, যার কারণে আমি ইউটিউব বা Facebook Faruk Motors official YouTube channel বা Faruk Motors official Facebook page, আমি দুইটা থেকে একত্র লাইভে আসি, ঠিক আছে?
ফেসবুক দিয়ে গেছে।
ফেসবুকে পাবলিশ হয়েছে না, তা যাই হোক আমার হয়তো জানা ছিল না, ইউটিউব থেকে মনে হয়নি। হ্যাঁ আচ্ছা, তাই কলিজার ভাই, এই যে বাইকটা 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,000 কিলোমিটার রান করছে, মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000, মাত্র 2,25,000।
শুরুতে একটু ঠিকানাটা কই দিয়েন, এক বড় ভাই জিজ্ঞেস করছে।
শুরুতে ঠিকানা যদি আমি বলতে চাই তাহলে বলতে হবে আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, এই ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টে একটু সামনে আসলেই বাগানবাড়ি ফারুক মোটরস। হ্যাঁ আচ্ছা, তাই যাই হোক আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভাবে কি আবার এখানে কেরকের করে কে,
আমাদের এখানে প্রবাসী জীবন রানা ভাই আমেরিকা থেকে জয়েন্ট হচ্ছেন, কিছুদিনের মধ্যে আসবেন ইনশাল্লাহ। দোয়া শুভকামনা রইল। প্রবাসী রানা ভাই আমেরিকা থেকে দেখতেছেন।
তাই
সাকিবুল ইসলাম ভাই জয়েন্ট হচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফারুক ভাই জয়েন্ট হচ্ছেন, ফারুক খান ভাই সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল কালাম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে।
আচ্ছা,
আমরা এখন বাইকের প্রাইসগুলো বলে দিব।
তাই যাই হোক আজকে আমি বাইকের প্রাইসটি এক এক করে বলে দিতে আসি। এখানে কিন্তু নতুন কালেকশন বাইক আইছে, হয়তো আপনারা জানেন, আসলে জানবেন কিভাবে। এক্সাম্পল, কালা বাইক তো আমার দুলাভাই আমার জন্য একটা বানায় নাই, হ্যাঁ আমার দুলাভাই কালা বাইক একাধিক বানাইছে।
আর ব্লু কালার, কালা কালার, ওই তো।
আরে কথা আমার শেষ করতে দাও, ঠিক আছে? তাই ফারুক ভাই একই বাইক বারবার দেন না ভাই, এক বাইক বারবার দেয় নাই। যদি সম্ভব হয়তো আপনাকে নাম্বারটা সহকারে দেখাইলে আপনারা বুঝতে পারতেন যে এক বাইক বারবার ফারুক ভাই দেখায় না।
আচ্ছা ভাই, এক বাইক যদি বারবারই দেখাই তো এই তো কথা, তা সেল আপডেট দেই কেমন আমরা
আলহামদুলিল্লাহ। শোরুম চলে কেমনে, শোরুম চলে কেমনে, এত ডিস্টার্ব। প্রায় আনুমানিক সবকিছু অ্যাভারেজ মিলে আমরা প্রায় 20 থেকে 25 জন আমরা লোক আছি। হ্যাঁ 20 থেকে 25 জন লোক আছি আমরা, আমাদের নিজেরা যারা কাজ করি আমরা।
কমপক্ষে।
হ্যাঁ তাই এটি আমরা চলি কিভাবে, দুই দুইটা দোকান আছে, কিভাবে চলে? তো অবশ্যই ক্রয় আপডেট বা সেল আপডেট আমরা যে দিতে আসি, এটি তো আপনাকে বোঝা দরকার নাকি? হ্যাঁ
এই যে সাপোজ এই যে দুইটা গাড়ি কিন্তু একই কালার দুইটা সেল হয়েছে, আবার একই কালার দুইটা দিকে গেছে
আবার একই কালার গাড়ি দুটো ঢুকে গেছে। হ্যাঁ তাই এরকম হয় আর কি। আর বিশেষ করে মিস্টার না, ওর নাম কই ওরে ভাইরাল করে আমাদের লাভ নেই, আমাকে আমি হুদাই, ঠিক নেই।
না। মিস্টার টুইস্ট,
হ্যাঁ মিস্টার টুইসি থাকার নাম।
মিস্টার টুইস্ট জন্য রইল আজকে।
হ্যাঁ তবে নেক্সট আপনাকে দেওয়া হবে দিয়ে লগে সার্ফ এক্সেল ফ্রি।
খুঁজছে খুঁজছে।
হ্যাঁ, সেটা ধোবো কি দিয়া? কি শিরিষ কাগজ দিয়ে।
আচ্ছা ভাই, আমরা ভিডিও কেন করতে দেই না? নিষেধ?
ভিডিও করতে দেই না, তার কারণ হলো এই, আসবেন সুন্দর মতন হাসি মুখে আসবেন, বুকে বুক জড়াবেন, সেলফি একটা তুলবেন, ভিডিও একটা করে নেবেন, নিয়ে যায় বাস নেগেটিভ করে ছেড়ে দেবেন।
না না না, ওই যে ভিডিও করতে দেই না যে আপনি কত সুন্দর একটা ভিডিও বানাইছেন, আপনি জানলেন না বুঝলেন না, আপনি কইতাছেন 3000 কিলো চলা। আরে ভাই, আপনার কেউ কইছে 3000 কিলো চলা এই গাড়ি?
ফারুক মোটরসে যেটা 3000 কিলোমিটার চলে সেটা বললাম, 3000 কিলোমিটার চলা ঠিক আছে।
না, একটু দেখাই দেই মিটারটা, আপনার সামনে একটু অন করেন দেখাই।
সামনেটাই অন করবো
হ্যাঁ হ্যাঁ, আর একটু আজকে সার্ফ এক্সেল আমার কাছে আছে, এই যে দেখাই।
আছে না,
দাদা ভাই, আপনার চোখে যদি সমস্যা থাকে চশমা লাগাই নেবেন।
42,000 কিলোমিটার চলা।
এই যে দেখেন 42,900 কত 91 কিলো চলছে, ঠিক আছে দাদু ভাই? এরকম একটা গাড়ি দেখাইছিলেন আপনি।
শোনো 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 শোনো, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, তোমরা রাগ করো না, রাগ করবা না, কোনো সময় গুসা হবে না, এরা যা মোলা তা বলুক।
হ্যাঁ, না না না,
এক মার পেটে যদি 5টা সন্তান থাকে না, 5টা সন্তান 5 রকম হয়। যা দেখো যে মায় জন্ম দিছে, সেই মায়ও 5টা সন্তানের একরকম দেখতে পারে না। হইলে ছোট পোলা তার আপন বেশি, নাহলে তার বড় পোলা তার আপন বেশি। তুমি একটু খোঁজ করে দেখো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আদরের বেশি হয় দুজনের,
তাহলে এই ফেসবুক বা ইউটিউবে এলো হাজারো কোটি মানুষ আছে বাংলাদেশে, পৃথিবীতে হাজারো কোটি মানুষ। তাই এই মানুষের তুমি একলা ফারুক মন জোগায় নিবা, এটা কি সম্ভব?
কোনোদিনও না,
আজকে যদি পিসা ভাইয়াও কয় যে আমি জীবনে কোনো গুনার কাজ করি নাই, খারাপ কাজ করি নাই, ওই পিসাবও মনে করো একজন একজন তারা খারাপ বলবে।
কেউ না কেউ,
তাহলে আমরা কোন জায়গার পিসাব হয়ে গেলাম যে আঙ্গুর একবার ভালো করে লইব?
এটাই তো কথা
সবার কি মন জয় করতে পারবো?
না।
আরে একজনের হলে নাহলে হার মুহে নাহলে এই আধা বড়ি স্বর্ণ দিয়া রিপিট করে তার মুখটা হাসি মুখ দেখতে পারতাম, কিন্তু একজন না, এখানে একাধিক মানুষ। দেশ গ্রামের চূড়া থেকে ছাই না অত বইরাও তো এক মন রক্ষা করতে পারবো না।
তারপর মামা, যে ব্যক্তি ছাড়ছে তার যতগুলো ভিডিও আছে একটাও কোনো ভিউজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি তো এটাই কইলাম
ফারুক মটরস একটা কি ব্র্যান্ড, আর নামটা ইউজ
বেরান্ড।
এই ব্র্যান্ডটা তোমরা বলবা না, এই ব্র্যান্ড তোমরা কখনো বলবা না, আমরা কখনো বলবো না।
করা হয় এই কারণে।
এই ব্র্যান্ড বলবে আমার যারা কলিজার ফ্যান ফলোয়ার আছে, আমার যারা কলিজার ভাই ভাই আছে, তারা বলবে,
ও ভাই, আমরা তো ব্র্যান্ড বলি না।
তারা বলবে।
আজকে তো এই যে আপনার ভাতিজা আইছে, কই থেকে একজন কাকা, আপনার আবার কাকার মতন লাগে, বাপের ভাই।
ঠিক আছে?
আজকে আমি যে ফারুক মটরস মানে ব্র্যান্ড একটা গাড়ি নিয়ে গেছে, কিন্তু কি কেটে মারছি আজকে যে আমাকে
শোনো, ভালো কিছু করলে আজ বা কাল সত্য কখনো কোনোদিন এই পৃথিবীতে কেউ লুকায় রাখতে পারে না আর থাকবে না।
চাপা থাকে না। আচ্ছা
সত্য কোনো না কোনো একদিন অবশ্যই অবশ্যই সবার সম্মুখে ফ্লাশ হয়ে যাবে।
অবশ্যই।
যতই তুমি আমার নিয়ে খারাপ বলো না কেন, বলতে পারো, এটা তোমার আজকে হয়তো জোর আছে, তোমার আজকে ক্ষমতা আছে, তুমি আজকে দেখাই দিয়ে গেলা, কইরে দিয়ে গেলা। আল্লাহর মায়ের ধারণার ভাই।
বিসমিল্লাহ। 44 সিরিয়াল,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা দিছি আল্লাহর নাম রে।
3,40,000। বিসমিল্লাহ করে দিছেন তো, বিসমিল্লাহ তো বেশি হয়ে গেল না?
না বেটা না, হন এই ফারুক ভাইয়ের চেহারা ফেসের কথারে টাকা দেওয়ার প্রয়োজন নাই, দিবে তার বাইকের চেহারা, তার ফেস দেখে, তার গাড়ির কন্ডিশন দেখে। যদি 3,40,000 টাকার বাইক হয় তাহলে 3,40,000 দিব, যদি 3 লাখ টাকার বাইক হয় তাহলে 3 লাখ টাকা দিব।
তাই
কথা তো মুখ দিয়ে বলছি নাকি নাকি পাশা দিয়ে বলছি?
তাই একটু রাগ হয়ে একটু কমায় দেন।
আচ্ছা, যদি ভালোবাসা একটা হাসি দেয়, যদি ভিডিওটা শেয়ার করে, যদি 10,000 টাকা কম দিব, আমি না নিয়ে পারমু?
হ্যাঁ আচ্ছা, না না পারা যাবে না, না তাহলে ঠিক আছে।
না নিয়ে পারমু? তখন কম নিলে সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ
হ্যাঁ তাহলে 3,40,000 টাকা।
হ্যাঁ, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ে চলবো না।
হ্যাঁ গাবড়ে চড়বো না। এই যে 22-এর মডেল,
নেক্সট R1M, দেখছো একটু ঘুমাইলে ব্রেনটা কেমন ক্লিয়ার থাকে, দেখছো?
22-এর মডেল একদম পুরা গ্লেজ মারতেছে আজকে।
হ্যাঁ, একটু ঘুমাইছিলাম আজকে দুপুরবেলা, ব্রেনটা অনেক ক্লিয়ার, স্পষ্ট কথা, স্পষ্ট ক্লিয়ার
হ্যাঁ
এখন হইতে নিজের একটু খেয়াল রাখেন
আচ্ছা
রাখা লাগবো।
অবশ্যই।
একবারে শোরুম লইয়া মরে গেলে কাজ হইব না নাকি?
এই যে গাড়িগুলো যে চকচক রাখেন, এবং নিজেরও একটু চকচকের দরকার আছে।
আচ্ছা, ওই যে জিপিএক্স যেমন কিন্তু মেলা দিন উড়ান না, কয়েকটা উড়াইয়েন,
হ্যাঁ,
এই যে এখন ভাই এক ভাই জিজ্ঞেস, দুই ভাই জিজ্ঞেস, জিপিএস যেমন নাফিজ ইসলাম।
এক ভাই দুই ভাই না, মানে ধরেন এই কয়দিন ধরে জিকির উঠতেছে খালি জিপিএক্স যেমন, জিপিএক্স যেমন
আবার এক ভাই জিজ্ঞেস করছে আপনার কাছ থেকে গাড়ি কিনলে ঠকবার চান্স কত পার্সেন্ট?
আমার কাছ থেকে গাড়ি কিনলে ঠকবার চান্স 100%, পুরাই 100%।
100%। আমরা আগের দিকে বললে দিই,
এক ভাই জিজ্ঞেস করছে RX 100
জাপানি আরএক্স, জাপানি আরএক্স নাই দাদা, এখন আপাতত নাই, আসলে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে
ওমান থেকে দেখছে এক ভাই, অনেক ভাই মেসেজ দিতেছে, ধন্যবাদ ভাইদের।
আচ্ছা, এরপরে আছে R1M BS6 Indian version, dual channel ABS, মাত্র 3,50,000, 4,50,000, সরি 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
BS6 4,50,000, 4,50,000 টাকা। আচ্ছা
পাশেরটা নিবেন, পাশেরটা নিবেন 4,60,000 টাকা, 4,60,000 টাকা, হ্যাঁ 4,60,000 টাকা।
হ্যাঁ 23-এর মডেল, 23-এর BS7, ব্ল্যাক ডায়মন্ড, black gold, black gold.
তার পাশেরটা নিবেন মাত্র 4,30,000 টাকায়, 4,30,000 টাকায়, 4,30,000 টাকায়।
হ্যাঁ কি করেন আপনি? R1 Vivo 4,30,000। আচ্ছা হ্যাঁ হ্যাঁ 4,60,000 ইন্দোনেশিয়ান।
তার পাশেটা নেবেন ইন্দোনেশিয়ান 4,60,000 টাকায়, 4,60,000। লাইভটা যদি শেয়ার করেন আর কষ্ট করে ধৈর্য সহকারে যদি লাইভটা দেখেন, বাইক এখানে না, যদি মধ্যবিত্ত লোকও থাকেন, যদি মনে করেন যে না আমি একটু একটু করে টাকা সঞ্চয় করছি, আমার বাপের কাছ থেকে কোচিং এর টাকা নিয়ে আমি একটা টাকা বাঁচাইয়া আমি অনেকটা টাকা করছি, মোটামুটি একটা আমার রেঞ্জের ভিতরে আমি কলেজে যাবো আসবো, আমার একটা বাইক দরকার, সেই টাকার বাইক আছে ইনশাল্লাহ আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ
যদি আপনি সাইডে কাম করেও টাকা জমায় থাকেন, সেই টাকার বাইক আলহামদুলিল্লাহ আজকে আছে ইনশাল্লাহ, যাবে না।
বিফলে যাবে না কষ্টের টাকা ইনশাল্লাহ।
জিপিএস যেমন নাই
আচ্ছা ভাই, জিপিএক্স যেমন দাদা আপাতত নাই, আসলে ইনশাল্লাহ অবশ্যই আমরা ভিডিও দেবো দাদা।
রিলস ভিডিওতে পাবেন, ফুল ভিডিওতে পাবেন।
আচ্ছা, এরপরে আসছে যে মনেস্টার, এটা কিন্তু এখন দাম বাড়বে।
এই যে হ্যাঁ
কেন দাম বাড়বে সেটা আমি অবশ্যই আপনাদের কারণ বলে দেবো। কারণ আমি এই পার্টটা নতুন লাগাইছি, এটা ছিল আগে স্টিলের, এখন আমি প্লাস্টিক নতুন লাগাইছি কোম্পানিতে কিনা, এটার দাম আমাকে দেওয়া লাগবে। ছিল 4,30,000 টাকায়, এখন দিবে 4,35,000 টাকায়।
4,35,000, মানে যে খরচটা করছি সেই খরচটাই আপনার দেওয়া।
B4 মনেস্টার, খরচটা দেওয়া লাগবে।
আচ্ছা ওকে,
ওকে, এই যে দেখেন দুই দুইটা জিক্সার SF FI ABS 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000 গ্রাম, মাত্র 2,70,000 গ্রাম।
SF 2,70,000, 2,70,000, 22-এর মডেলও আছে, 23-এর মডেল আছে, যারা যেটা লাগে।
এক মদনে কইতে আছে কি যে ফারুক ভাই কিভাবে গরুর মতন গাড়ি থাপড়ায়। হ্যাঁ, এক মদনের ঘরে মদন কইতে আছে।
আচ্ছা
হ্যাঁ, আরে মদন, আমি লাইভেই আমি বলে দিই, আজকে যে ফারুক ভাই, আজকে গাড়ি থাপড়াই আজকের ফারুক ভাই, আমি যদি কোনো মতে খালি সোয়া দেই, আল্লাহ না করে এর যদি ফাড়া থাকে, এই নাটা ঢিলা থাকে, ঠিক আছে, আমি কোনো মতে মোসায়া কইয়া দিলাম, গাড়ি টান দিয়া রাস্তা গেল, খুললে একটা পুড়ে গেল, এটা ভালো হইব না যে থাবরটা দিয়ে থাবর যে ওয়েট, ঠিক আছে, নাকি এখান থেকে খুললে পুড়ে গেলে এটা ভালো হইব, কোনটা? হ্যাঁ
আর তো চাই খুললা পড়ুক, আবার ওই যে একটু বোনাসও নিয়ে যাও,
ঠিক আছে। আসলে মদনের কেমনে বুঝামু, যাই হোক, আল্লাহ ওরে হেদায়েত দেখ, আল্লাহ ওরে হেদায়েত দেখ।
সবার তো সেন্স এক না, আমার মতন কয়েকজন আছে।
কি রে এ নাকি?
কোন জায়গায়? ওই লুকিং গ্লাসের পলিথিন মনে হয়,
এনএসটা কি বিক্রি হয়ে গেছে আমাদের?
হ্যাঁ, এনএস বিক্রি হয়ে গেছে আমাদের।
একটা আছে মনে হয় লালটা,
21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,60,000 টাকা।
এরপরে আছে যে তার যাবে ভার্সন 3, 4 আর দুইটা যেটাই নেবেন, হ্যাঁ, যেটা 3 নন এবিএস রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস মাত্র 2,30,000 টাকায়।
13 জিবি ভার্সন 4 4 4, হ্যাঁ
আর তার যদি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র 2,80,000 টাকায়।
2,80,000।
হ্যাঁ, জিএসএক্স আর সংক্ষেপ মেরে দিতেছি। হ্যাঁ, জিএসএক্স আর আবার 5টা, হ্যাঁ 6টা, ঠিক আছে, আরেকটা, ও 5টাই তো, সরি এটা তো 5টাই, হ্যাঁ 5টা, হ্যাঁ একটা গেছে।
যে স্যার আবার 5টা 6টা 5টা 5টা 5টা, একটা গেছে একটা আইছে আর কি।
এবিএস
এবিএস তিনটা এবিএস, নন এবিএস,
3টা এবিএস আর 2টা নন এবিএস, 2টা নন এবিএস মাত্র 2,90,000 করে জিএসএক্স আর, আর 3টা এবিএস মাত্র 3,30,000, মাত্র 3,40,000, মাত্র 3,25,000 এবিএস জিএসএক্স আর 22-এর মডেল, 21-এর মডেল, আর এই 22-এর মডেল, আর হলো যে 21-এর মডেল, মডেল ইয়ারটি 21-22 এর উপরে নাই।
হ্যাঁ এই 20
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মামা ইমান আলী নামে ভাই কালকে আসবে ইনশাল্লাহ বলছে, ডিসকাউন্ট চাইছে আপনার কাছে।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ফারুক ভাই ডিসকাউন্ট দেবে যদি ফারুক ভাই আপনার কাছে থাকে, ইনশাল্লাহ অবশ্যই। বললেন যে লাইভ আমি কমেন্ট করে দিছি, খালি একটু মনে করাই দিন, আর কিচ্ছু লাগবে না।
এরপরে MT-15 একালি, একালি আছে না?
MT-15 একালি, একালি আছে।
পাইকারিতে একালি দাম কমায় দাও, দেবো।
আর ভার্সন 1 দেন, ভার্সন 1
এটা ভার্সন 1 3,30,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000, 3,30,000।
3,30,000, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3,30,000।
ভার্সন 2 22-এর মডেল 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000।
ভার্সন 2 22-এর মডেল, হ্যাঁ 3 লাখ কত? 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000। আচ্ছা,
এরপর আছে ভার্সন 2 মনেস্টার 24-এর মডেল 3,90,000 টাকায়,
24-এর মডেল 3,90,000, 24-এর মডেল ভার্সন 2
11,000 জিনুয়েন গাড়ি চলা। পাড়া যদি থাকে, সাহস সৎসাহস যদি থাকে, অবশ্য অবশ্যই জানাই দিবেন। এরপরে আছে ভার্সন 2 ইন্দোনেশিয়ান 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়।
ইন্দোনেশিয়া, 23-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
NSX version 3 আছে।
আছে আছে।
NSX version 3 আছে দাদা, একটু পরে আপনার লাইভটা থাকেন, আমি ওই শোরুমে গিয়ে যাইতেছি, এটা আমি সংক্ষেপ করে চাচ্ছি।
আচ্ছা, তার ইয়া র্যাপসল আর না কি?
4,40,000, 3,40,000, 3,40,000, 2,40,000।
হ্যাঁ 3,40,000, 3,40,000, 2,40,000 ABS।
হ্যাঁ, এরপরে 2 লাখ, হ্যাঁ 3 লাখ কত?
হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন 3,85,000, 80,000 দিয়ে দেন।
3,75,000, 3,75,000, 3,75,000, 3 লাখ আর তার শেষে শেষ সিরুগা 3,75,000, 3,60,000, 3,60,000, 3,70,000, 3,90,000, হ্যাঁ 3,75,000, হ্যাঁ 3,70,000, 60,000, 60,000, 3,50,000, 3,50,000, 2,70,000, এরপরে 3,70,000, 3,90,000, এরপর 3,70,000, 3,75,000, 3,75,000, 3,75,000, এই 2,30,000 করে, 2,30,000 করে, 2,30,000 করে, 2,30,000 করে কেটিএম ডিউক আশি শেয়ার কেটিএম ডিউক আছে।
কত? আচ্ছা 3,75,000। এ তার সিরা গেছে আজকে। হ্যাঁ 3,60,000 21-এর, 3,70,000, 3,90,000 ইন্দোনেশিয়ান, 3,75,000 22-এর, 70,000। হ্যাঁ এই 22-এর মডেল 60,000। আচ্ছা 3,50,000, 3,50,000, 2,70,000। তারপরে 3,70,000 ইন্দোনেশিয়ান, 22-এর মডেল 3,90,000, 3,70,000, 3,75,000, 3,75,000, 3,75,000। কেটিএম ডিউক, হ্যাঁ 2,30,000 করে, যে জেনে না 2,30,000 করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আমি এখানে লাইভটা সংক্ষেপ করলাম এই কারণে যাতে বাসন অনেক যাইতে হইব, অনেক লাইভের বয়স হয়ে গেছে গা। এখন আমি চলে যাব
ওখানে অনেক বাইক আছে, ছোট বড় সব বাইক দেখতে পারবেন।
বাসন ওয়ানে।
ওখানে এনএস দেখতে পারবেন, পালসার দেখতে পারবেন, সব ধরনের। এই ডিসকভার
এই যে ডিসকভার 100, হ্যাঁ একদম এক কথায় বলবো অরিজিনাল রং, অরিজিনাল একেবারে যা আছে সুপার ফ্রেশ, 17 মডেল, ময়মনসিংহের নাম্বার, মাত্র 80,000 টাকা।
10 100 100, ইঞ্জিনটা আনটা আছে যে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
500 বছর থাকলো মাত্র 80,000 টাকা। বাঁচবো না হয়তো আমি, থাকবো না হয়তো দুনিয়ায়, কিন্তু আমার নাতিপুতি থাকবো তো।
আচ্ছা
হ্যাঁ,
ওরে ওরে কি হলো? সব চার হইছে সব। এই যে মুরব্বি, ওই যে মুরব্বি ছাইরা দিছে, শাটার ছাইরা দিছে মুরব্বি।
আমরা তো ভয় পাইছি সবাই।
কি সমস্যা, কি কি হয়েছে? মাত্র 80,000, মাত্র 80,000 টাকা।
80,000, 80,000, মাত্র 80।
এরপরে এই যে মাত্র 90,000, মাত্র 90,000, 18 মডেল।
অ্যাপাচি আরটিআর 90,000। আচ্ছা,
এই যে NSX কোন ভাই দেখতে চেয়েছিলেন?
এই যে নতুন কন্ডিশন একেবারে।
NSX কোন ভাই দেখতে গেছিলেন? এক কথায় জিনুয়েন, জিনুয়েন মালিকরে শোরুমে থাইকা ফোন দিবেন, মালিক কইলেও বিশ্বাস করবেন কিনা যায় না, আবার যদি কন যে ফারুক ভাই গিয়ে দিয়েছে ভাই, এটির মিটার আমরা টেম্পারিং করা যায় না মনে হয়, ডিজিটাল মিটার তো টেম্পারিং করা যায় না। 5000 কিলোমিটার জিনিয়ন চলছে, ভার্সন 3 NSX, মাত্র 2,40,000 টাকা।
দেখলে তো বোঝা যায়। 2,40,000।
এই যে গরিবের R15, আর কে আর 165 সিসি, মাত্র 1,10,000 টাকা।
এই যে আর কে আর 1,10,000।
এই যে টিভিএস স্ট্রাইকার 18 মডেল, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
হ্যাঁ 60,000। আবার ডিক্সও আছে কিন্তু সামনে।
এই যে লিফান কেপিআর মাত্র 90,000 টাকা।
লিফান কেপিআর 90,000।
ওই যে জিক্সার ডাবল ডিস্ক 18 মডেল মাত্র 1,30,000 টাকা।
ডাবল ডিক্স 1,30,000।
এই যে N160, হ্যাঁ N160 মাত্র 2,25,000।
এই যে এই সেই N160 2,25,000, 23-এর মডেল।
ওই যে জিক্সার মনোটন মাত্র 1,30,000।
হ্যাঁ 1,30,000।
এই যে জিক্সার মনোটন 21-এর 22-এর রেজিস্ট্রেশন মাত্র প্রাইস এই 1,65,000, আচ্ছা 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1,65,000, 1,60,000,
এই বছর টিভিএস রাইডার 1,15,000 টাকা।
1,15,000,
বেলিনি TNT মাত্র 80,000 টাকায়।
80,000,
হুন্ডা হর্নের double disc CBS system brake মাত্র প্রাইস হলো যে 1,25,000 টাকায়।
1,25,000,
হুন্ডা এক্স ব্লেড মাত্র 1,20,000 টাকায়।
1,20,000।
টিভিএস 4V তিনটা যেটাই নেবেন 1,25,000, 1,25,000, 1,25,000, তিনটাই ডাবল ডিস্ক, 2020-এর মডেল, 21-এর মডেল, 19-এর মডেল, তিনটে ডাবল ডিস্ক যেটা নেন। হ্যাঁ, এরপরে
দিয়ে দিছি। জিএসএক্স ব্যান্ডিট
জিএসএক্স ব্যান্ডিট মাত্র প্রাইস 1,90,000, 1,90,000।
1,90,000। আচ্ছা
এরপরে হুন্ডা সিবিআর নেকেড ভার্সন মাত্র প্রাইস 1,80,000, 1,80,000।
1,80,000।
আহেন FZ version 1 10 বছরের কাগজ করা মাত্র 90,000।